الرحمن الرحيم। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকারি ইলা আখিরিল আয়াতি আমানতু বিহা। মোংলা উপজেলা প্রশাসনের উদ্যোগে আয়োজিত আজকে বীর মুক্তিযোদ্ধা, আহত বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধাদের সংবর্ধনা অনুষ্ঠানের উপস্থিত আছেন সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, আজকে সংবর্ধিত বীর মুক্তিযোদ্ধা এবং তাদের পরিবারবৃন্দ উপস্থিত আছেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আমাদেরকে মানুষের কল্যাণের জন্য সৃষ্টি করা হয়েছে, তোমরা সৎ কাজের আদেশ দেবে এবং অসৎ কাজকে প্রতিহত করবে। উনিশশো একাত্তর সালের এই চেতনাটাই আমি মনে করি যে বীর মুক্তিযোদ্ধা শুধু নয়, সারা বাঙালি জাতি ধারণ করেছিল। পাকিস্তান এই বাংলাদেশি বাঙালি জাতির বিরুদ্ধে যে বৈষম্য সৃষ্টি করেছিল, অর্থনৈতিক বৈষম্য সৃষ্টি করেছিল, ভাষার বৈষম্য সৃষ্টি করেছিল, অধিকারের বৈষম্য সৃষ্টি করেছিল, চাকরিতে মানুষের প্রবেশের বৈষম্য সৃষ্টি করেছিল, সর্ব জায়গায় একটা অবহেলিত অঞ্চল হিসেবে আমাদের সাথে একটা বিরাট বৈষম্য সৃষ্টি করেছিল। সে সময় যুদ্ধে অংশগ্রহণ করেছিল, তারা অধিকাংশই ছিলেন যুবক। এই অবস্থায় মুক্তিযুদ্ধ যারা করেছিলেন, অস্ত্রের লড়াই শেষ হলো, ইতিহাস সাবসিডিয়ারি থাকার কারণে আমি বাস্তবতার সাথে মিলিয়ে দেখেছি, অস্ত্রের যুদ্ধে শেষ হলেও আমাদের অর্থনৈতিক যুদ্ধ, আমাদের গণতন্ত্র পুনরুদ্ধারের যুদ্ধ, মানুষের ভোটাধিকারের যুদ্ধ, মানুষের কথা বলার বাক স্বাধীনতার যুদ্ধ এখনো শেষ হয় নাই।
আপনি উপরে আসেন।
আমরা মুক্তিযোদ্ধাদেরকে যখন জড়িয়ে ধরি, আমি সকালেও কয়েকজনকে আমি জড়িয়ে ধরেছি, আমরা বুঝি যে আমি বাংলাদেশের মুক্তি যুদ্ধকে আমি পেয়েছি।
হ্যাঁ হ্যাঁ।
এই মুক্তিযোদ্ধারা আমাদের সামনে আছেন, হয়তো দশ থেকে পনেরো বছর পরে আর কোনো মুক্তিযোদ্ধা আমাদের স্বাভাবিক হিসাবে আর হয়তো আমরা পাবো না, কিন্তু সেই যুবকরা যুদ্ধ করে আমাদেরকে যে বাংলাদেশ দিয়ে গেছেন, আমাদের এই নতুন প্রজন্ম শুধু নয়, এর মুক্তিযুদ্ধের পরে যারা ছিল, আমাদের এই দেশকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার আরো আমাদের দায়িত্ব ছিল।
নুর আলম ভাই বলেছেন যে সাধারণ জনগণ এদেশের যদি দায়িত্ববোধ নিয়ে মুক্তিযুদ্ধের সাথে এগিয়ে যেত তাহলে আমাদের দেশ অনেক দূর এগিয়ে যেত। আমি বলতে চাই উদাহরণ হিসেবে, আমার বাড়ির পাশের রাস্তাটা ভেঙে গেছে, আমরা মনে করি সরকার টাকা দিয়ে মেরামত করে দেবে, তারপরে এই রাস্তাটা ভালো হবে। কিন্তু আমি সহ আমার ছেলে সন্তানদেরকে নিয়ে, ভাইদেরকে নিয়ে কিন্তু আমরা ওখানে এক ঘন্টা দুই ঘন্টা কাজ করলে কিন্তু দেশ উন্নত হয়, দেশ এগিয়ে যায়। আজকে আমাদের এই নৈতিক জায়গায় দেশকে এগিয়ে নিয়ে জায়গায় আমাদেরকে থাকতে হবে। প্রত্যেকটা অন্যায়কে প্রতিহত করতে হবে আমাদের। আমরা দেখেছি বৈষম্য বিরোধী ছাত্র যারা আজকে আমাদেরকে নতুন স্বাধীনতা দিয়েছেন অথবা ছিনিয়ে নেওয়া স্বাধীনতা আমাদেরকে পুনরুদ্ধার করে দিয়েছেন, শুধু বৈষম্য বিরোধী ছাত্ররা কেন জীবন দেবে? আজ এদেশের ষোলো কোটি মানুষের নৈতিক দায়িত্ব ছিল, ছিল কিনা? কিন্তু তখন অনেকেই জীবন দিতে হবে সেই ভয়ে তারা পিছিয়ে এসেছে। আজকে অনেকেই আমরা আছি, আমাদেরকে এই দায়িত্ব আমাদেরকে নিতে হবে। প্রত্যেকটা অন্যায়, মুক্তিযুদ্ধের ইতিহাস বিকৃত হয়েছে, আমরা ইতিহাস পাইনি। যারাই ক্ষমতায় গিয়েছে তারা তাদের পক্ষে ইতিহাস লিখেছে, অনেক সত্য ইতিহাসকে মানুষের মাঝে উন্মোচন করতে দেওয়া হয়নি। আজকে সেই সমস্ত বই খুঁড়ে খুঁড়ে নতুন ইতিহাস বের করে জাতির সামনে উপস্থাপন করতে হচ্ছে। নতুন ইতিহাস, মুক্তিযুদ্ধের প্রকৃত ইতিহাস সংরক্ষণ করা প্রয়োজন ছিল, বিকৃত করা হয়েছে। আমরা এই প্রজন্ম অধিকার রাখি, সত্য ইতিহাস জানার অধিকার আমরা এই প্রজন্ম রাখি। আমাদের বাপদাদারা, চাচারা, ভাইয়েরা মুক্তিযুদ্ধ করেছে, এই ইতিহাস আমাদের সম্পদ, আমাদেরকে বঞ্চিত করা হয়েছে। আমরা বলতে চাই, আমি হয়ে গেছেন, যুদ্ধ শেষ হয়ে গেছে, কিন্তু আমাদের নৈতিক অধিকারের গণতন্ত্রের যুদ্ধ কিন্তু আমাদের এখনো শেষ হয়নি। এদেশে এদেশে আগ্রাসন মুক্ত স্বাধীনতা চেয়েছিলাম আমরা। ভারত বাংলাদেশকে আগ্রাসন করে সব জায়গা থেকে আমাদের অধিকারকে রুদ্ধ করে এনেছিল। এই পাঁচ আগস্টের নতুন স্বাধীনতার পরেই আমরা একটা প্রকৃত মুক্ত স্বাধীন দেশ পেয়েছি। আমরা আগে পেয়েছিলাম, কিন্তু ভারত আমাদেরকে কৌশলে অর্থনীতি দিয়ে বন্দী করেছে, আমাদের গণতন্ত্র দিয়ে বন্দী করেছে, অনেক জায়গা থেকে আমাদেরকে বঞ্চিত করে রাখার চেষ্টা হয়েছে। পাঁচ আগস্টের পরে আমরা সেখান থেকেও স্বাধীনতা লাভ করেছি। এটা আমাদের দ্বিতীয় স্বাধীনতা। আমরা আমাদের প্রজন্মের কাছে এই স্বাধীনতার সুফল এবং ইতিহাস আমরা পৌঁছে দিতে চাই। আমরা প্রত্যেকেই এই দেশকে সর্ব জায়গা থেকে স্বাধীন রাখার দায়িত্ব নিতে চাই, এই শপথ আমরা এখান থেকে নিতে চাই। আমি সবার প্রতি আহ্বান রেখে সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।